আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমরা 25শে নভেম্বর রোজ সোমবার বেলা 10টায় ঢাকা শাহবাগ উপস্থিত হব। আমাদের সবার একত্রিত হয়ে আমরা সবাই স্লোগান রাখব, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব। পুঁজি, পুঁজি, পুঁজি চাই। পুঁজি, পুঁজি, পুঁজি চাই। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব। অবৈধ অর্থ উদ্ধার করব। অবৈধ অর্থ উদ্ধার করব। অবৈধ অর্থ উদ্ধার করব। আমার টাকা আমি নেব। আমার টাকা আমি নেব। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব। অবৈধ অর্থ উদ্ধার করব। অবৈধ অর্থ উদ্ধার করব। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে 25শে নভেম্বর সোমবার বেলা 10টায় শাহবাগ উপস্থিত হব। হাত তোলেন দেখি। আমরা সবাই ঢাকা একত্রিত হয়ে আমাদের যে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে আমরা ঢাকা শাহবাগ উপস্থিত হব। আমরা দুর্নীতি বিরোধী বিশেষ আইনের দাবিতে উপস্থিত হয়ে বাংলাদেশের মাঝে নেতৃত্ব হিসাবে যারা আছেন, তারা সবাই আমাদের এই আইন পাশ করণের জন্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। এই থানা জাজিরা, জেলা শরীয়তপুর, সীমা মেম্বারের নেতৃত্বে উঠান বৈঠক উপলক্ষে আপনারা সবাই যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমার পরিচয় হলো থানা জাজিরা, জেলা শরীয়তপুর, নাম হাসিনা, আমাদের বাড়ি 5 নং ওয়ার্ড।